আম খাওয়ার পর আপনি যদি এই ৫টি খাবার খান, তাহলে আপনার খুব বড় ধরনের রোগ হবে। বর্তমান সায়েন্স বলছে এই ৫টি খাবার যদি আপনি আম খাওয়ার পর খান, তাহলে আপনার গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস সহ বিভিন্ন বড় ধরনের রোগ হতে পারে। তাই সাবধান হন এবং কোন সেই ৫টি খাবার, সেই ৫টি খাবার সম্পর্কে জেনে নিন এবং আম খাওয়ার পর এই ৫টি খাবার বর্জন করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আম হলো আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। আল্লাহ পাক আমাদের জন্য অনেক ফলমূল সৃষ্টি করেছেন, সব কিছু আমাদের জন্য, আমরা যাতে ভোগ করতে পারি, আমরা যাতে আহার করতে পারি। আম খাওয়ার পর আমরা যদি এই ৫টি খাবার খাই, তাহলে বর্তমান সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিজ্ঞান বলছে আমাদের শরীরে বড় ধরনের রোগ হতে পারে। তাই আসুন আমরা এই ৫টি খাবার সম্পর্কে জানি এবং নিজে সতর্ক হই, অন্যদেরকেও সতর্ক করি। তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা জেনে নেই সেই ৫টি খাবার কি। প্রথম খাবারটি হলো আম খাওয়ার পর পানি খাওয়া যাবে না। আম খাওয়ার পর কেউ সাথে সাথে পানি খাবেন না, অন্তত আধা ঘন্টা পর, অথবা সায়েন্স বলতেছে ১ ঘন্টার পর পানি খেলে খুব ভালো হয়। আপনি যদি আম খাওয়ার পর সাথে সাথে পানি খান, তাহলে আপনার ডায়রিয়া বা অন্য কোনো রোগ হতে পারে। সাধারণত আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক খাবার খাওয়ার পর অন্তত কিছু সময় পর পানি খাওয়ার জন্য বলেছেন। তো সায়েন্সও একমত, তারা বলতেছে আম খাওয়ার পর আপনি যদি পানি পান করেন তাহলে আপনার ডায়রিয়া হওয়ার আশঙ্কা আছে। তাই অন্তত আধা ঘন্টা অথবা ১ ঘন্টা পর পানি খাওয়ার চেষ্টা করবেন। ২ নম্বর খাবারটি হচ্ছে আমের সঙ্গে দই খাওয়া যাবে না। অনেকে আছে আমের সঙ্গে দই মিশিয়ে খান, না, এটি করা যাবে না। আপনারা এই খাবারটি বর্জন করুন। আপনারা যদি খেতে চান তাহলে আম আলাদা করে খান আর একটু পর দই খাবেন। দুই খাবারকে একসাথে করে খেলে আপনাদের ডায়রিয়া বা অন্য কোনো অ্যালার্জি সহ অন্য কোনো রোগ হতে পারে, বর্তমান সায়েন্স বলতেছে। ৩ নম্বর খাবার হলো আম খাওয়ার পর করলা সবজি খাওয়া যাবে না। আমাদের বাজারে একটি সবজি রয়েছে, এটি আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার। তো সায়েন্স বলতেছে আম খাওয়ার পর এই করলা সবজি কখনো খাওয়া যাবে না। আপনি কিছু সময় পর, ঘন্টাখানেক পর করলা খেতে পারেন। আপনারা কখনোই আম খাওয়ার পর সাথে সাথে করলা সবজিটি খাবেন না, তাহলে আপনাদের অ্যালার্জি, ডায়াবেটিস বা ডায়রিয়া রোগ বৃদ্ধি পেতে পারে, সায়েন্স বলছে। তারপর ৪ নম্বর যে খাবারটি, সেটি হলো আম খাওয়ার পর বেশি জাল জাতীয় খাবার খাওয়া যাবে না। আমাদের মধ্যে অনেকে আছেন আম খাওয়ার পর জাল খান বা জাল জাতীয় খাবার খান, এই খাবারটি আপনারা ত্যাগ করুন। আম খাওয়ার পর অতিরিক্ত জাল খাবারটি খাবেন না, তাহলে আপনাদের শরীর ভালো থাকবে। যদি খান তাহলে শরীরে আপনাদের বিভিন্ন রোগ দেখা দেবে।
5 নম্বর খাবারটি হলো, আম খাওয়ার পর ঠান্ডা কোমল পানীয় পান করা যাবে না। আমাদের মধ্যে অনেকে আছে আম খাওয়ার পর ঠান্ডা খাবার বা ঠান্ডা পানীয় পান করেন। তো আপনারা আজকের পর থেকে আম খাওয়ার পর ঠান্ডা পানি বর্জন করুন, ঠান্ডা পানি খাবেন না, নতুবা আপনাদের শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানতে পারলাম বর্তমান সায়েন্স বলছে আম খাওয়ার পর এই ৫টি খাবার খেলে আমাদের শরীরে এই সমস্ত বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিতে পারে। আমরা যেন এই সমস্ত খাবার, বিশেষ করে আম খাওয়ার পর এই সমস্ত এই ৫টি খাবার না খাই। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।